নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আট জুলাই দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। এই মুহূর্তে আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, নিম্নচাপের প্রভাব কবে মুক্ত হতে পারে, সমস্ত কিছুর আপডেট। তবে আজকেও দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই আপনাদের জানাবো এবং ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। নিম্নচাপ তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে। এই মুহূর্তে নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং আবহাওয়া দপ্তর যেটা বলছেন, খুব ধীরে ধীরে এই নিম্নচাপ কিন্তু পশ্চিম দিকে এইভাবে সরে সরে চলে যাবে, যার ফলে আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা চলবে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কমতে শুরু করবে এবং যা পূর্বাভাস রয়েছে দশ এবং এগারো তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আবারও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসতে পারে, তবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা আপনাদের সমস্ত কিছু দেখাবো। বৃষ্টি মোডে আমরা ফিরে আসছি, সেখান থেকে বুঝতে পারবো যে কোন কোন জায়গায় আজকে বৃষ্টি হতে পারে। যেটুকু আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছেন যে তাদের যেটা আপডেট রয়েছে, তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে হালকা মাঝারি ধরনের। এছাড়া অন্যান্য জেলাগুলো পশ্চিম দিকের জেলার মধ্যে যেটুকু তথ্য রয়েছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আজকে রয়েছে। তাই পশ্চিম দিকের কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায়, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে হতে পারে, পশ্চিম বর্ধমানে দু এক জায়গা হতে পারে। সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ শেষ রাত থেকে একটু বেলা পর্যন্ত বৃষ্টি চলতে পারে। তবে কিছু কিছু জেলাতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, এমনটা তথ্য রয়েছে। এক কথায় যদি বলা হয়, দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তার মধ্যে কয়েকটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো অংশে হতে পারে। ঝাড়খণ্ডে আজকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির কথা বলা হয়েছে এবং এই নিম্নচাপের জন্য নিম্নচাপ আরও পশ্চিম দিকে আস্তে আস্তে সরবে, যার ফলে আজকে এবং আগামীকাল পর্যন্ত মধ্য ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হয়েছে বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে ছত্তিশগড়, বিদর্ভ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাতের খবর বা পূর্বাভাস আজকের দিনটা রয়েছে। আমরা সারা দিন দেখার চেষ্টা করব কি কি পূর্বাভাস। তার আগে অন্যান্য জায়গার পরিস্থিতিটা একবার আপনাদের দেখিয়ে দিই। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের যেমন রয়েছে ত্রিপুরার অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে। অন্যদিকে রয়েছে বিশেষ করে দক্ষিণ আসাম, শিলচরের দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে।
বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির খবর রয়েছে। তবে বৃষ্টিটা কম হবে রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টিটা অনেকটা কম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর দিকে সেরকম বৃষ্টিপাত সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে না। সারা দিনের যা পূর্বাভাস রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। সারা দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটা চলবে এবং উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসামের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও সারা দিনভর কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। আজকে রাতের দিকের কি পূর্বাভাস রয়েছে, রাতের দিকের যা খবর রয়েছে তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকে ভারী বৃষ্টি চলবে। সঙ্গে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে হাওড়া জেলা, সঙ্গে রয়েছে অন্যান্য দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে মাঝারি বৃষ্টি হতে পারে। হুগলি জেলার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, এমন একটা পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনা আজকে রাত থেকে আগামীকাল সকালেও বা একটু বেলা পর্যন্ত চলতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে এমন সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমনটা বৃষ্টির খবর নেই। বৃষ্টির খবর রয়েছে কিনা আমরা সারা দিনটা দেখে নেবার চেষ্টা করব। রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকে। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বৃষ্টিপাত আপাতত নেই। তাই যেটুকু পূর্বাভাস রয়েছে মূলত আগামীকাল থেকেই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে সকালের পর একটু বেলার পর থেকে আবহাওয়ার উন্নতি হবে। বুধবার থেকে এমন পূর্বাভাস আগেও ছিল, আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেকটাই কম, কারণ নিম্নচাপ অনেক পশ্চিমে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিম ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায়, ছত্তিশগড় এবং পশ্চিম উড়িষ্যার দিকে বৃষ্টিটা হবার চান্স কিন্তু বা সম্ভাবনা থেকেই যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে থেকে বৃষ্টিটা অনেকটা কমে যাবারই কথা রয়েছে। তাই দশ এবং এগারো তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নয়। বিক্ষিপ্ত হালকা হালকা কিছু কিছু জায়গায় হতেও পারে, নাও পারে। সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে বৃষ্টির। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির তেমন কোনো খবর নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দিকেও বৃষ্টি কমে যাচ্ছে, তবে কিছু কিছু জায়গায় হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টি কমে যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বৃষ্টি কমে যাচ্ছে। তেরো তারিখ থেকে উত্তর পূর্ব ভারতে আবার বৃষ্টি বাড়তে থাকবে, একথা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
এগারো তারিখে আমরা দেখে নেবার চেষ্টা করব। এগারো তারিখে দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই বললেই চলে। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এখানে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বারো তারিখের কি পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব। আমরা দেখলাম যে দশ এবং এগারো তারিখে বৃষ্টির সম্ভাবনা কম। বারো তারিখের দিকে আবার উপকূলবর্তী জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা কোনো কোনো জায়গায়, বাংলাদেশের খুলনা, এছাড়া বরিশাল এদিকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই, আপাতত হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে। তাই বারো তারিখে বৃষ্টিটা আবার একটু ফিরতে পারে। তবে যেটা দেখা গেল দশ এবং এগারো তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই বললেই চলে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। এবং চোদ্দো পনেরো তারিখে এরকম বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তবে বর্ষার বৃষ্টি আবার কবে আসতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। সেরকম তো আপাতত কিছু দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের জেলায় নিম্নচাপ মুক্ত হয়ে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা অনেক কমে যাবে। তবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, আবারও বর্ষার বৃষ্টি হবার একটা চান্স তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে বিশেষ করে আঠারো জুলাই তারিখে। আঠারো, উনিশ, কুড়ি এইভাবে আবার বৃষ্টিটা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়তে পারে বা ফিরতে পারে এবং দক্ষিণ বাংলাদেশে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তো বন্ধুরা, এক কথায় যে পূর্বাভাসটা আমরা পেলাম একবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিই যে আজকে অধিকাংশ জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে হালকা মাঝারি। তবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে একটু ভারী হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গে আগামীকাল নয় তারিখে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে এবং দশ এগারো তারিখে বৃষ্টি নেই বললেই চলে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে প্রত্যেকটা জেলার দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং নিম্নচাপ পশ্চিম দিকে সরে যাওয়ার জন্য বৃষ্টিটা চলে যাবে মধ্যপ্রদেশ এবং পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম দিকে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.